তেইশে জুন পলাশী প্রান্তরে বিশ্বাসঘাতকতার ইতিহাস। তেইশে জুন দিনটি বাংলার ইতিহাসের কালো পাতা। আজ থেকে ঠিক দুইশো আটষট্টি বছর আগে বাংলার স্বাধীনতার প্রদীপ নিভে গিয়েছিল পলাশী প্রান্তরে। বিশ্বাসঘাতকতার ছোবলে হারিয়ে গিয়েছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলার স্বপ্ন। আসুন আজ ফিরে দেখি সেই নির্মম দিনের ইতিহাস। সতেরোশো সাতান্ন সাল বাংলার নবাব সিরাজউদ্দৌলা তখন ব্রিটিশদের বেআইনি কার্যকলাপে ক্ষুব্ধ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের ব্যবসার আড়ালে কর ফাঁকি, অস্ত্রসজ্জা ও দুর্গ নির্মাণ করছিল। নবাব তাদের থামাতে চাইলেন। শুরু হলো উত্তেজনা। পলাশীর আমবাগানে ব্রিটিশ সেনাপতি রবার্ট ক্লাইভের নেতৃত্বে মাত্র তিন হাজার সৈন্য, অপরদিকে সিরাজউদ্দৌলার পক্ষে পঞ্চাশ হাজার সৈন্য। কিন্তু কেবল সৈন্য সংখ্যাই তো সব নয়, দরকার ছিল নিষ্ঠা, যা ছিল না। কারণ সেনাবাহিনীর প্রধান মীরজাফর আগেই ক্লাইভের সঙ্গে আতাত করে বসেছিলেন। যুদ্ধ শুরু হওয়ার পর সিরাজউদ্দৌলার নির্দেশেও মীরজাফর যুদ্ধ করেননি, তার সৈন্যরা শুধু দাঁড়িয়েছিল। অবশেষে নবাবের বাহিনী ভেঙে পড়ে, বাংলার স্বাধীনতার পতন ঘটে। ব্রিটিশরা শুরু করে তাদের দুশো বছরের শাসন। আজ তেইশে জুন আমরা কি শুধু ইতিহাস ভুলে থাকব নাকি শিক্ষা নিব? পলাশী আমাদের শেখায় জাতির পতন হয় তখন যখন নিজেরাই বিশ্বাসঘাতক হয়ে উঠি। আজও কিন্তু আমাদের ভিতরে এইটা এখনো প্রচলন রয়ে গিয়েছে, তাই সাবধান থাকতে হবে। তাই আসুন ইতিহাস জানি, শিখি এবং আগামীকে গড়ি। সাবস্ক্রাইব করুন travel kingdom ইউটিউব চ্যানেল। এ ধরনের আরও মজার মজার কন্টেন্ট, ইতিহাসভিত্তিক তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আমরা কি শুধু ইতিহাস ভুলে থাকব নাকি শিক্ষা নিব? পলাশী আমাদের শেখায় জাতির পতন হয় তখন যখন নিজেরাই বিশ্বাসঘাতক হয়ে উঠি। আজও কিন্তু আমাদের ভিতরে এইটা এখনো প্রচলন রয়ে গিয়েছে, তাই সাবধান থাকতে হবে। তাই আসুন ইতিহাস জানি, শিখি এবং